পানি দে। কতক্ষণ?
এই বড় গেল জাফর ভাই এই বড় গেল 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 গেল।
কত? কত? যুগল সুকম, এই যুগল সুকম এটা 3000 32 টাকা, 45, 46, 5200, 5400, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6200, 6400, 6600, 6600, 6800, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টান।
এই জাফর লেখ সারি। এই বড় গেল, এই বড় গেল, এই বড় গেল, এই বড় গেল। এই বড় গেল, বড় গেল, গেল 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 গেল। এই বড় গেল, এই বড় গেল, বড় গেল। বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
6800 পরান। কতক্ষণ? 2000, 3000, 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 3800, 4000, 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 4 বিয়ার টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টানেন ভাই, 4200 বাঁচছো ভাই।
বড় গেল, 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 গেল। এই বড় গেল, এই বড় গেল, এই বড় গেল। বড় গেল, এই বড় গেল, বড় গেল, গেল, গেল। বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
আর কতক্ষণ?
2500,
কত?
2500,
ভাই 2500 টাকা, 26 টাকা, 500 টাকা, 3500, 14 টাকা, 3600, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, বলে ভেবে ডাক দে।
মিন্টু, বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল। ওইটা কার? ওইটা কার?
800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800, 4000, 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 4000 টান ভাই।
এই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল। এই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল।
কত? কত?
এই রয়ে গেল, রয়ে গেল, রয়ে গেল, রয়ে গেল।
1000, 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 11 টাকা, 1100, 1300 টাকা, 1300, 13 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 টাকা, 1300 রান।
এই নাই এটা আলি। রয়ে গেল, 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 রয়ে গেল।
1200।
2000, 2000 টাকা, 2000।
2200 টাকা, 2200, 2200 টাকা মান্না টাকা কে 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
ওই পাঙ্গাস।
একেবারে পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
আয় আয় আয়।
একেবারে পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
বাকি জায়গায় কালকে নিচ্ছি। 11,500, 11,500, 12,000, 12,000, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 14,000, 14,000, 14,000, 14,000। ওই বারান্দা 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 15,000, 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 15,500, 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 কিসে? 15,500, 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 16,000, 16,500, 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 16 করে 16,500, 16,500, 16,500। সরান, এটা সরাতো। এই কতক্ষণ? কত? কত? 2500 টাকা, 26 টাকা, 26, 250 টাকা, 250, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3400, 14 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 8 টাকা, 3800, 3800 টাকা, 3800 টানেন। এই মাঝে ভাই, ওই 3800 দেন, 3800। ওই কতক্ষণ? কত? ওই 2000, 2000, 2500 টাকা, 26 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 3800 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 টাকা, 3800 টানেন। এই মাঝে ভাই 3800 দেন, আগে 3800, 8000, 2200 টাকা, 2200 টাকা, 24 টাকা, 32 টাকা, 3200, 14 টাকা, 34, 18 টাকা, 4000, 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 4 টান। ওই 22 38।